আরশে আজিমের ডান পাশে দণ্ডায়মান হবে। জিব্রাইল ফেরেশতা থরথর করে কাঁপতে থাকবে। দাঁড়ানোর থেকে বসে যাবে জিব্রাইল, বসে পড়ে আর বলবে, রব্বি সাল্লিম সাল্লিম, রব আজকে তুই আমাকে বাঁচা, আজকে তুই আমাকে বাঁচা। জিব্রাইলের মতন ফেরেশতা যে কোনোদিন গুনাহ করছে না। জিব্রাইলে গুনাহ করে? ফেরেশতা তো কোনো গুনাহ করে না। অথচ ফেরেশতা জিব্রাইলে কিয়ামতের দিন ভয়ে থরথর করে কাঁপতে থাকবো, আর দাঁড়ানো অবস্থার থেকে বৈশা পড়বার কবো, রাব্বি সাল্লিম সাল্লিম, হে আজকে আমার রব, তুই আজকে আমারে বাঁচা, আমারে বাঁচা, আর কেউ বাঁচুক বা না বাঁচুক আমি বুঝি না, আমারে বাঁচা। কিরম অবস্থা রব। এই মুহূর্তে আপনার নবী আমার নবী দু জাহানের বাদশা সিজদার মধ্যে পড়িয়া যাইবে। সিজদার মধ্যে পড়িয়া বলবে, রব্বি।